আজ ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে এসেছি, পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটি করা কিন্তু খুবই সহজ, খেতেও সুস্বাদু। সবাই রান্নাটি করতে পারেন। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। কিন্তু আমি কিভাবে রান্নাটি করছি চলুন দেখে নেওয়া যাক। পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব। প্রথমে পটলগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, এতে সবজির কাঁচা স্মেলটা থাকবে না। প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে পটলগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজের আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। তিন মিনিট আমি ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের আর টমেটোর কাঁচা স্মেলটা না থাকে। একসাথে ভেজে নিচ্ছি। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে জিরা, ওয়ান টিস্পুন মরিচ। মশলাগুলো প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো ধরনের কাঁচা স্মেল না থাকে। একসাথে কষিয়ে নিচ্ছি। এক পাশে পটলগুলো ভেজে নিচ্ছি, অন্য পাশে মশলাটা কষিয়ে নিচ্ছি। পটলগুলো আরও তিন মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে কুক হয়ে আসে। এইবার অ্যাড করছি হাফ কাপের মতো কুসুম গরম পানি। তিন মিনিটের মতো সময় নিয়ে কুক করে নিব। এখন অ্যাড করছি হাফ টিস্পুনের মতো লবণ। লবণ টেস্ট করে আপনাদের টেস্ট মতো বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। এবার ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন তিন মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিব, মশলার সাথে মাছের স্বাদটুকু যাতে মিশে যায়। এবার গ্রেভির জন্য আমি দুই কাপ কুসুম গরম পানি অ্যাড করছি। অতিরিক্ত পানি অ্যাড করব না। এই রান্নাতে অতিরিক্ত পানি অ্যাড করলে কিন্তু রান্নাটা টেস্ট হবে না। এখন আমি আর তিন মিনিট কুক করে নিব। রান্নাটি প্রায় ধরতে গেলে শেষের দিকে। ইলিশ মাছ রান্নাতে অতিরিক্ত সময়ের প্রয়োজনই পড়ে না। সবজিটুকু রান্না হতে প্রথম দিকে একটু সময় লাগে। এখন রান্নাটা কমপ্লিট। এক মিনিট রেস্টিং টাইমে রেখে সার্ভ করব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।